বিএনপির কেন্দ্রীয় কমিটিতে অভিযোগের প্রতিবাদে রাজশাহী জেলার তানোর পৌরসভার সাবেক মেয়র এবং জেলা বিএনপির সদস্য মিজানুর রহমান মিজান সংবাদ সম্মেলন করেছে। রাজশাহী প্রতিনিধি মনোয়ার হোসেনের প্রতিবেদনে থাকছে বিস্তারিত। শনিবার দুপুরে রাজশাহী প্রেস ক্লাব মিলনায়তনে অনুষ্ঠিত সংবাদ সম্মেলনে লিখিত বক্তব্যে মিজানুর রহমান মিজান বলেন, আমার মামা মরহুম ইমরান আলী মোল্লা তানোর পৌরসভার সাবেক মেয়র এবং তানোর উপজেলার সাবেক চেয়ারম্যান ছিলেন। বংশীয়ভাবেই শহীদ জিয়ার আদর্শের সাথেই আমরা সরাসরি জড়িত। আমি বারবার ঢাকা রাজশাহীতে পুলিশ ও আওয়ামী বাকশালী কর্তৃক মামলায় গ্রেফতার হয়েছি এবং কারাবরণ করেছি। এমন কোনো বিএনপির প্রোগ্রাম নেই যেখানে আমার উপস্থিতি ছিল না। প্রত্যেকটা জায়গায় আমার নেতৃত্বে তানোর উপজেলা এবং তানোর পৌর বিএনপি ও অঙ্গ সহযোগী সংগঠনের উপস্থিতি নিশ্চিত করেছি। অথচ আমি সহ আমার কয়েকজন নেতাকর্মীর বিরুদ্ধে দলের কিছু নামধারী নেতা কেন্দ্রে অভিযোগ পাঠিয়েছে, যা অত্যন্ত লজ্জাজনক ও মানহানিকর। সংবাদ সম্মেলনে অন্যদের মধ্যেও গোদাগাড়ী উপজেলা বিএনপির সভাপতি আব্দুস সালাম শাওয়াল, সাধারণ সম্পাদক মোহাম্মদ আনোয়ারুল ইসলাম, গোদাগাড়ী পৌর বিএনপির সভাপতি মজিবুর রহমান, সাধারণ সম্পাদক গোলাম কিবরিয়া রুলু, সাংগঠনিক সম্পাদক এস এম বাবু, গোদাগাড়ী উপজেলা বিএনপির সদস্য অ্যাডভোকেট সুলতানুল ইসলাম তারেক, অধ্যক্ষ আব্দুল্লাহ আল মাহমুদ সালাম উপস্থিত ছিলেন।